এই বছরের শুরুতেই দেশের রাজনৈতিক অঙ্গনে যেন এক বজ্রপাতের মতো ফিরে এলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। দীর্ঘ সতেরো বছর কারাগারের অন্ধকার পেরিয়ে যখন তিনি মুক্ত হলেন, তখন নেত্রকোনা থেকে ঢাকার রাজপথ পর্যন্ত জাগ্রত হল তীব্র আলোড়ন। কারাগারের গেটে হাজারো মানুষের ঢল নেমেছিল শুধু তাকে এক নজর দেখার জন্য। কেউ মোবাইল ক্যামেরায় সে মুহূর্ত ধরে রাখছিলেন, কেউ আবেগে চোখ মুছছিলেন, আরেক দল মানুষ তার নাম ধরে স্লোগান দিয়ে ভালোবাসা ও সমর্থন জানাচ্ছিলেন। দৃশ্যটি যেন ইতিহাসের অংশ হয়ে রইল। যে মানুষটিকে একসময় রাষ্ট্র ও সরকার ভুলে গিয়েছিল, সেই মানুষটিকে জনসাধারণ আজও তাদের হৃদয়ের গভীরে বহন করে রেখেছে। কিন্তু এই মুক্তির উচ্ছ্বাস বেশিদিন স্থায়ী হল না। হঠাৎ করেই যেন এক রহস্যের কুয়াশা ঢেকে ফেলল বাবরের চারপাশ। মুক্তির পর কয়েকদিন মিডিয়ার আলোচনায় থাকলেও হঠাৎ তিনি নিঃশব্দে হারিয়ে গেলেন। কোনো টেলিভিশন সাক্ষাৎকার নেই, দলীয় সভা কিংবা কর্মসূচিতেও দেখা যাচ্ছে না তাকে। রাজনৈতিক মঞ্চ থেকে সরে যাওয়া এই অদৃশ্য উপস্থিতি সৃষ্টি করেছে অসংখ্য প্রশ্ন। বাবর এখন কোথায়? তিনি কি করছেন? আর সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি ধীরে ধীরে বিএনপি থেকে দূরে সরে যাচ্ছেন? বিএনপির অভ্যন্তরে তার অবস্থান নিয়ে গুঞ্জন ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। অনেকে বলছেন দলের শীর্ষ নেতৃত্ব তাকে সামনে আনতে আগ্রহী নন। বিশেষ করে নেত্রকোনা চার আসনে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে দলে তীব্র টানাপোড়েন চলছে। একসময় এই আসনে তার প্রভাব ছিল প্রশ্নাতীত, অথচ এখন তিনি দলের অভ্যন্তরেই বিতর্কিত ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। মনোনয়ন মিলবে কিনা সেই শঙ্কা দানা বেঁধেছে দলীয় তৃণমূল পর্যন্ত। ঠিক এমন এক সময়ে ছড়িয়ে পড়েছে নতুন এক গুঞ্জন, লুৎফুজ্জামান বাবর কি বিএনপি ছেড়ে জামায়াতে ইসলামীতে যোগ দিচ্ছেন? এই জল্পনার সূত্রপাত এক ভাইরাল ভিডিও থেকে। সাংবাদিক মাহমুদুর রহমানের বাসায় বাবরের মায়ের মৃত্যুতে শোক জানাতে গিয়ে বাবরের সঙ্গে দেখা গেল জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানকে। তাদের উষ্ণ আলিঙ্গন এবং বন্ধুত্বপূর্ণ আলাপচারিতা দ্রুত সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে যায়। আর সেখান থেকেই প্রশ্ন, এটি কি নিছক সহানুভূতির প্রকাশ, নাকি লুকিয়ে আছে কোনো গভীর রাজনৈতিক বার্তা? এই গুঞ্জনের কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা মেলেনি এখনও। বাবরের ঘনিষ্ঠজনেরা দাবি করছেন, শারীরিক অসুস্থতার কারণে তিনি সাময়িকভাবে রাজনীতি থেকে দূরে আছেন। তাদের মতে, দলীয় মনোনয়ন প্রক্রিয়া এখনও চলমান, আর নেত্রকোনা চার আসনে তার প্রার্থী হওয়ার সম্ভাবনাই প্রবল।
তবু প্রশ্ন থেকে যায়, যদি সবকিছু স্বাভাবিক হয় তবে কেন বাবরকে দলীয় কর্মসূচিতে সক্রিয়ভাবে দেখা যাচ্ছে না? বাবরের সঙ্গে বিএনপির টানাপোড়েন নতুন কিছু নয়। দু হাজার আট সালের নির্বাচনে তিনি ছিলেন কারাবন্দী। তখন তার আসনে দল মনোনয়ন দেয় অন্য প্রার্থীকে। ক্ষুব্ধ বাবর স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ের সিদ্ধান্ত নেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ভোটের তিন দিন আগে তাকে বহিষ্কার করা হয়। যদিও পরবর্তীতে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়, বাবর আর কখনও দলের কোনো গুরুত্বপূর্ণ পদে ফিরে আসেননি। এই প্রেক্ষাপটে অনেকে তুলনা করছেন আব্দুস সালাম পিন্টুর সঙ্গে, যিনি কারাগারে থেকেও বিএনপির ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। একই ধরনের মামলায় অভিযুক্ত হয়ে প্রায় সমান জনপ্রিয়তা থাকা সত্ত্বেও কেন বাবর বারবার উপেক্ষিত? এই প্রশ্ন আজও উত্তরহীন। উত্তর খুঁজতে হলে ফিরে যেতে হবে বাবরের রাজনৈতিক অতীতে। তিনি ছিলেন এমন এক নাম যা ভারতের নিরাপত্তা সংস্থার কাছে একসময় আতঙ্কের প্রতীক ছিল। দু হাজার এক সালে বিএনপি সরকার গঠন করলে বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। দায়িত্ব নেওয়ার পর থেকেই তার স্পষ্টবাদিতা এবং ভারতবিরোধী অবস্থান নিয়ে একের পর এক বিতর্কের জন্ম হয়। তবে সবচেয়ে আলোচিত ঘটনা দু হাজার চার সালের পহেলা এপ্রিল রাতের। চট্টগ্রাম বন্দরে ধরা পড়ে ইতিহাসের সবচেয়ে বড় দশ ট্রাক অস্ত্র ও গোলাবারুদের চালান। তদন্তে উঠে আসে এই অস্ত্র ভারতীয় উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী সংগঠন ইউএলএফএ এবং অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীর হাতে পাঠানো হচ্ছিল। অভিযোগ ওঠে এই চালানের পেছনে মূল পরিকল্পনাকারী ছিলেন বাবর নিজেই। এই ঘটনার জেরে তাকে গ্রেপ্তার করা হয়, মৃত্যুদণ্ড দেওয়া হয়। একই সঙ্গে এই ঘটনার ফলে বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক তীব্র সংকটে পড়ে। এর আগে দু হাজার পাঁচ সালের সাতাশ জানুয়ারি হবিগঞ্জে এক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন তৎকালীন অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া। সেই মামলাতেও বাবরসহ বিএনপির বেশ কয়েকজন শীর্ষ নেতার বিরুদ্ধে মামলা হয়। নেত্রকোনা চার আসনের এই সাবেক সংসদ সদস্য তিনবার নির্বাচিত হয়েছেন। দু হাজার এক সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় এলে বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। দু হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেপ্তার হন এবং পরে আওয়ামী লীগ সরকারের সময় একুশ আগস্ট গ্রেনেড হামলা ও দশ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। দু হাজার চার সালের সেই অস্ত্র চালান ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড়। দুটি ট্রলারে করে চট্টগ্রাম ইউরিয়া ফার্টিলাইজার জেটিতে গোপন তথ্যের ভিত্তিতে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। অনেক বিশ্লেষক মনে করেন এই ঘটনার পর থেকেই ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কের অবনতি ঘটে। অনেকে বলছেন ভারতের চাপে বন্দরে অস্ত্র আটকানো হয়েছিল, তবে বিএনপির দাবি ছিল এটি সরকারের নিজস্ব পদক্ষেপ। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর দাবি অনুযায়ী বাবর এমন এক নেতা যিনি একাই ভারতের উত্তর পূর্ব সীমান্তে অস্থিরতা সৃষ্টি করতে সক্ষম ছিলেন। চীন বা পাকিস্তানের চেয়ে তার কর্মকাণ্ড ভারতের জন্য ছিল অনেক বেশি উদ্বেগজনক।
সীমান্ত নিরাপত্তা কৌশল, ভারতবিরোধী বক্তব্য এবং আন্তর্জাতিক কূটনৈতিক মঞ্চে বাংলাদেশের অবস্থান, সবকিছুতেই বাবরের কড়া অবস্থান ছিল স্পষ্ট। আজকের দিনে যখন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের প্রভাব এবং আগ্রাসনের অভিযোগ ক্রমশই বাড়ছে, তখন অনেকেই মনে করছেন বাবরের মতো দৃঢ়চেতা নেতৃত্বের অভাব রয়েছে বিএনপির রাজনীতিতে। অথচ বাবর আজ নীরব, না দলের সভায়, না টকশোতে, এমনকি নিজ জেলা নেত্রকোনাতেও তার সক্রিয় উপস্থিতি নেই। জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, নেত্রকোনার মানুষদের প্রত্যাশা ততই স্পষ্ট, বাবর আবার ফিরে আসুন রাজনৈতিক অঙ্গনে। কিন্তু তার রাজনৈতিক ভাগ্যের চূড়ান্ত সিদ্ধান্ত আজও দলের উচ্চ পর্যায়ের হাতে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, যদি বিএনপি সত্যিই ভারতের প্রভাবের বিরুদ্ধে সজাগ হতে চায়, তাহলে বাবরের মতো শক্ত নেতৃত্বকে উপেক্ষা করা মারাত্মক ভুল হবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, লুৎফুজ্জামান বাবর কি আবার ফিরবেন নতুন রূপে, নাকি ইতিহাসে থেকে যাবেন সেই নেতা হিসেবে যাকে একসময় ভারত ভূতের থেকেও বেশি ভয় পেত? সময়ই বলবে সেই গল্পের পরবর্তী অধ্যায়। আপনার মতে বাবর কি আবার রাজনীতির মঞ্চে উত্থান ঘটাবেন, নাকি তিনি থেকে যাবেন এক বিতর্কিত স্মৃতি হিসেবে? মন্তব্যে জানান আপনার মতামত, কারণ এই উত্তর খুঁজছে গোটা দেশ।